এবার দৃষ্টি প্রতিবন্ধীরাও স্পর্শের মাধ্যমে অনুভব করতে পারবেন লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত চিত্রকর্ম মোনালিসা। স্পেনের মাদ্রিদে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য বিশ্বখ্যাত কয়েকটি চিত্রকর্ম নিয়ে টাচিং দ্যা প্রাডো নামের এ প্রদর্শনী শুরু হয়েছে। চলবে আটাশ জুন পর্যন্ত। চিত্রকর্মগুলোকে মূল চিত্রকর্মের আলোকে ত্রিমাত্রিক রূপ দেওয়া হয়েছে, যাতে দৃষ্টি প্রতিবন্ধীরা এগুলোকে স্পর্শের মাধ্যমে অনুভব করতে পারেন। ডিডো পদ্ধতির মাধ্যমে চিত্রকর্মগুলোর প্রতিরূপ তৈরি করা হয়েছে। দৃষ্টি প্রতিবন্ধী রুবেন বলেন, আমার জন্য ডিডো হচ্ছে কোনো কিছু দেখার বা বোঝার আরেকটি পন্থা। আমার আঙুলগুলোই আমার চোখ, আমি দেখি, অনুভব করি। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।